জয় নিতাই বন্ধুরা, শ্রীমান গৌরাঙ্গ মহাপ্রভু চাঁদ কাজী সাহেবের মৃত্যুর পর তার সমাধির উপর নিজ হাতে একটি চাঁপা বৃক্ষ রোপণ করে দিলেন এবং যে গাছটি আজও অমর হয়ে দাঁড়িয়ে রয়েছে নদিয়া মায়াপুরের মাটিতে। আজকের ভিডিওতে আমরা জানব কে এই চাঁদ কাজী, যিনি কিনা মুসলমান হয়েও মহাপ্রভুর কৃপা লাভ করলেন। তো বন্ধুরা, আমি সৌরভ মণ্ডল চলে এলাম আরও একটি ভক্তিমূলক ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
রাধে রাধে বন্ধুরা, তো চলেছি নামহট্ট ভবন থেকে টোটো ভাড়া করে নিয়ে।
কাজী সাহেবের সমাধিস্থলে। তো বন্ধুরা, গৌড়ীয় বৈষ্ণবদের কাছে কাজী সাহেবের সমাধিস্থল অত্যন্ত পবিত্র এবং তীর্থরূপে বিবেচিত। বন্ধুরা, আমরা ছিলাম মায়াপুরের নামহট্ট ভবনে। তো সেই ভবনের সামনে থেকে আমরা টোটো ভাড়া করে নিয়েছি। পার হেড আমাদের থেকে তিরিশ টাকা করে ভাড়া নিয়েছে। তো এই তিরিশ টাকা করে ভাড়া নেওয়ার বিনিময়ে আমাদেরকে অনেকগুলো মঠ মন্দির আমাদেরকে দেখাবেন এই টোটোওয়ালা দাদারা।
বলো জয় জগন্নাথ।
তো আমরা চলে এসেছি কাজী সাহেবের সমাধিস্থলের সামনে। বন্ধুরা, এবার আমি একটু বলার চেষ্টা করব কাজী সাহেব কেমন করে মহাপ্রভুর কৃপালাভ করলেন, তোমরা দেখতে থাকো। মহাপ্রভু যখন হরিনাম সংকীর্তনের প্রচার করলেন, নবদ্বীপবাসী হরিনামের বিরোধিতা করে বললেন আমরা হরিনাম বলবো না। মুসলমানরা বললেন এই হরিনামের জন্য আমরা নামাজ শুনতে পাই না, চলো এই হরিনাম বন্ধ করতে হবে, আমরা সবাই মিলে হিন্দু মুসলমান এক হয়ে কাজী সাহেবের কাছে নালিশ জানাবো।
আনন্দিত মনে তারা করিল গমন, আনন্দিত মনে তারা করিল গমন। কাজীর ভবনে আসি দিল দর্শন, কাজীর ভবনে আসি দিল দর্শন।
এইভাবে দলবদ্ধ হয়ে নদিয়া নবদ্বীপবাসী কাজী সাহেবের ঘরে এসে উপনীত হলেন। কাজী সাহেব বললেন, কারা আপনারা, কি জন্যে এসেছেন, আপনাদের কি কোনো সমস্যা হয়েছে, বলুন আমাকে। নবদ্বীপবাসীরা বলতে আরম্ভ করলো, শুনুন কাজী সাহেব, আমরা হলাম নদিয়া নবদ্বীপবাসী। আমাদের নবদ্বীপে ওই নিমাই আছে যে সদা সর্বদা ওই মরা ফেলা হরিনামের প্রচার করে যাচ্ছে। কি উঁচু কি নিচু কোনো জাতের বিচার নেই, ব্রাহ্মণের ছেলে হয়ে শূদ্রকে কোলদান করছে। মুসলমানরা বলে উঠল, ওই নিমাইয়ের জন্যে আমরা কেউ নামাজ শুনতে পাচ্ছি না।
কাজী সাহেব বললেন, নিমাই সে তো আমার ভাগ্নে। গ্রামবাসী বলল, কি বললেন? নিমাই আপনার ভাগ্নে? আপনি মুসলমান আর নিমাই একটা হিন্দুর ছেলে, আপনার ভাগ্নে হলো কেমন করে?
আরে
সমাজেরও তো একটা সম্পর্ক আছে। নীলাম্বর চক্রবর্তী অনেক বড় পণ্ডিত, ছোটবেলা থেকে তাকে আমি
চাচা বলে মানি, আর সেই নীলাম্বর চক্রবর্তী হলেন আমাদের নিমাইয়ের নানা, সেই অর্থে আমি হলাম নিমাইয়ের মামা। ও এই ব্যাপার, আপনার ভাগ্নে সম্পর্কে হয় বলে আপনি কোনো পদক্ষেপ নেবেন না? ইসলাম ধর্ম পালন করতে পারছি না, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন? যেই শুনলেন ইসলাম ধর্ম সঠিকভাবে পালন করা যাচ্ছে না, ক্রোধান্বিত হয়ে কাজী সাহেব এই হরিনাম বন্ধ করার আদেশ দিলেন। হরিনাম বন্ধ করার জন্য খোল করতাল ভেঙে দিলেন, অত্যাচার শুরু করলেন নবদ্বীপের কৃষ্ণ ভক্তদের উপর।
শচীনন্দন গৌরহরি বললেন, ওই কাজীর এত বড় স্পর্ধা, আমার সাধের খোল করতাল ভেঙে দিয়েছে, নবদ্বীপের বৈষ্ণবদের ওপর অত্যাচার করেছে। আজ সন্ধ্যায় আমরা সবাই মিলে সংকীর্তন সহযোগে যাব ওই কাজীর বাড়িতে, দেখব ওই কাজীর কত ক্ষমতা, কেমন করে হরিনাম সংকীর্তন বন্ধ করে। মহাপ্রভুর ডাকে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হলো এবং সবার হাতে একটা করে জ্বলন্ত মশাল নিয়ে চলল হরিনাম সংকীর্তন সহযোগে কাজী সাহেবের বাড়ির উদ্দেশ্যে।
মন আমার ভজ গোবিন্দ চরণ।
কাজী সাহেব চিৎকার করে প্রহরীদেরকে দরজা বন্ধ করার কথা বলল, কিন্তু কাজী সাহেবের কথা শুনে যেই গেল সে আর ফিরে আসলো না। সবাই সেই সংকীর্তনে মাতোয়ারা হয়ে, সেই হরিনামে বিভোর হয়ে মহাপ্রভুর সঙ্গে কীর্তন করতে আরম্ভ করলেন। এরপর কাজী সাহেব ভয় পেয়ে গেলেন এবং নিজের ঘরের পালঙ্কের নিচে আশ্রয় নিলেন, লুকিয়ে থাকলেন। এরপর কাজী সাহেবকে সসম্মানে তার কক্ষ থেকে বাহির করে আনা হলো। কাজী সাহেব করজোড়ে বলল, ওগো গৌরহরি, আমি তোমার ওপর অত্যাচার করতে চাইনি, আমি তো তোমার মামা, মামা হয়ে কি নিজের ভাগ্নের ওপর অত্যাচার করতে পারি? কাজী সাহেব তারপর জানালেন, তিনি গভীর রাত্রে স্বপ্ন দেখলেন। স্বপ্নের মধ্যে এক ব্যক্তিকে তিনি লক্ষ্য করলেন, যার দেহটা মানুষের মতো এবং তার মুখটা সিংহের মতো। তিনি বুঝতে পারলেন সেটা ভগবানের নরসিংহ অবতার, তার বক্ষের মধ্যে আঁচড় কাটতে আরম্ভ করেছে। কাজী সাহেব এটাও জানালেন, সেই নরসিংহ যে তার বক্ষের মধ্যে যে আঁচড় দিয়েছে, সেই আঁচড়ের দাগ এখনও বর্তমান, এখনও সেই বক্ষের মাঝে সেই আঁচড়ের দাগ রয়েছে। তাই মহাপ্রভুর কাছে ক্ষমা চাইলেন, প্রভু আমার অন্যায় হয়েছে, দয়াময় আমার অন্যায় হয়েছে, আমি আর কোনোদিন ভক্তদের উপর অত্যাচার করব না, আমি ভুল করেছি। বন্ধুরা, তোমরা তো জানো, আর গৌরহরি হলেন দয়ার সাগর, তিনি কৃপাময়, চাঁদ কাজীকে ক্ষমা করলেন। তাই বন্ধুরা, তোমরা মায়াপুরে আসলে মায়াপুরের এই বৃহৎ মন্দিরের সামনে দিয়ে যে রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে কিছুটা সময় টোটো করে আসলেই পৌঁছে যাব চাঁদ কাজী সাহেবের সমাধি মন্দিরের কাছে। তো চলো বন্ধুরা, এবার ভিতরে প্রবেশ করি, তোমাদেরকে দর্শন করাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি, চাঁদ কাজী সমাধি এই স্থলটি মায়াপুরের শ্রীচৈতন্য মঠ দ্বারা পরিচালিত, অর্থাৎ মায়াপুর ইস্কনেরই একটি মঠ দ্বারা এটি পরিচালনা করা হয়ে থাকে। বন্ধুরা, তোমরা কাজী সাহেবের সমাধিস্থলে আসলে দেখতে পারবে কাজী সাহেবের সমাধির উপর একটি সুবিশাল চাঁপা বৃক্ষ। এই চাঁপা বৃক্ষটি স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু কাজী সাহেবের মৃত্যুর পর নিজ হাতে রোপণ করেছিলেন। তো বন্ধুরা, এই গাছটিতে প্রত্যেক দিন কিছু চাঁপা ফুল ফোটে এবং ঝরে পড়ে চাঁদ কাজীর সমাধির উপর। বন্ধুরা, এই শ্রী মায়াপুরের যে প্রভু এখানে বসে রয়েছেন, ওনার বদন থেকে তোমরা চাঁদ কাজীর পূর্বের ইতিহাস সম্পর্কে অনেক কথা জেনে নিতে পারো। তো উনি তোমাদেরকে জানিয়ে দেবেন যে চাঁদ কাজী আসলে ছিলেন দ্বাপর যুগের কংস।
তোমরা তো ইতিহাসে কংস রাজার সম্পর্কে জেনেছো, সেই কংস রাজা কলিযুগে চাঁদ কাজী হয়ে জন্মগ্রহণ করেছিল। তো বন্ধুরা, কংস রাজা সে যুগে মথুরাতে কৃষ্ণ ভক্তদের ওপর অত্যাচার করার সে প্রয়াস করেছিল। তাই এ যুগে কলিযুগেও চাঁদ কাজী কৃষ্ণ ভক্তদের উপর অত্যাচার করার চেষ্টা করেছিল, কিন্তু পরবর্তী সময়ে জগাই মাধাই যেমন দুটো বাহু তুলে হরিনামে মাতোয়ারা হয়ে গেল, চপাল গোপাল যেমন এই হরিনামে বিভোর হয়ে গেল, ঠিক তেমনই মুসলমান হলে কি হবে, কাজীর ছেলে হলে কি হবে, নিজেও এই হরিনাম সংকীর্তনে বিভোর হয়ে গেল। তো বন্ধুরা দেখো, অত্যন্ত সুপ্রাচীন একটি চাঁপা বৃক্ষ। তো এই বৃক্ষটির বয়স পাঁচশত বছরেরও বেশি। তো বন্ধুরা, তোমরা যদি মায়াপুর ধাম দর্শন করতে আসো তাহলে অবশ্যই তোমরা এই চাঁদ কাজী সাহেবের এই অপ্রাকৃত সমাধিস্থল দর্শন করে যেও, কারণ এই সমাধিস্থলে স্বয়ং মহাপ্রভু এসেছিলেন। মহাপ্রভুর চরণ স্পর্শ, মহাপ্রভুর চরণ ধুলা এই মায়াপুরের মাটিতে লেগে রয়েছে। তাই বন্ধুরা, অবশ্যই এই ভূমিতে তোমরা এসে প্রণাম করো, অবশ্যই চাঁদ কাজী সাহেবের এই সমাধিস্থল দেখে যেও। তো ভগবানের কাছে তো কোনো জাতের বিচার হয় না, তিনি কি উঁচু নিচু সবাইকে তিনি সমান চোখে দেখেন। তারই একটি প্রমাণ এই নব নদিয়া নবদ্বীপের মাটিতে আজও অক্ষয় অমর হয়ে রয়েছে। তো তোমরা যদি মায়াপুর নবদ্বীপে আসো অবশ্যই তোমরা দর্শন করে যেও বন্ধুরা। রাধে রাধে। বন্ধুরা, অপূর্ব সুন্দর দর্শন করলাম। তো এবার এই মায়াপুরের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো দর্শন করে কেমন লাগছে বৌদি ভাইকে জিজ্ঞাসা করি।
কেমন লাগলো বৌদি ভাই বলো?
এই এত সুন্দর মুহূর্ত আমাদের কাছে জীবনে যেন বারে বারে আসে, আর বাড়ি যেতে ইচ্ছে হচ্ছে না, এখানেই থেকে যায়, এটাই আমাদের কামনা।
তো বন্ধুরা, এই শ্রীধাম নবদ্বীপ এবং মায়াপুরের এই অপ্রাকৃত ভূমিতে তোমরা যদি একবার আসো তোমাদের বারবার আসতে ইচ্ছা করবে। মায়াপুরের বৃহৎ মন্দিরের অনতি দূরে কম টাকার মধ্যে কোথায় থাকতে পারবে তা নিয়ে একটা ডিটেলসে আমি ভিডিও করেছি। এবং শ্রীধাম নবদ্বীপে তোমরা ভ্রমণ করতে গেলে মাত্র আশি টাকা পার হেড খরচা করে নবদ্বীপের বহু প্রসিদ্ধ মঠ মন্দির তোমরা দর্শন করতে পারো। তো এই ভিডিওগুলো আমি আমার এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। তো বন্ধুরা, এই বৃহৎ মন্দিরের কাজ কতদূর এগিয়েছে সেটা নিয়েও আমি ভিডিও করেছি, সমস্ত কিছু আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম, তোমরা দেখতে পারো। রাধে রাধে বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।